অন্য দিনের থেকে আজকের সকালটা সত্যি একটু অন্যরকম। আজ যেন দশটায় উঠেও মনে হচ্ছে ভোর পাঁচটা বাজে। তো যাই হোক, ব্রাশ হাতে করে সোজা একদম মাঠের দিকে চলে আসলাম। আর মাঠের গন্ধে একদম মই মই করছে এই ফুলগুলোর গন্ধ, মানে সর্ষে ফুলের গন্ধ। আমি তো জাস্ট পাগল হয়ে গেছি। তো চলো আস্তে আস্তে ভিডিওটা শুরু করি।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো প্রিয়ামনিস ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা না একদম মাঠ থেকে শুরু করছি। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ, একদম মেঘলা মেঘলা। এখন দেখে মনে হচ্ছে না ভোরবেলা, কিন্তু ভোরবেলা নয়, এখন প্রায় সাড়ে নটা বাজে। তো উঠেই আগে একটু মাঠের দিকে আসলাম। আর বাড়ির কাজ কিছুই হয়নি, শুধু তোমরা সর্ষে ফুলগুলো দেখো, দেখে মনে হচ্ছে মন জুড়িয়ে যায়, আর গন্ধ বেরোচ্ছে এত সুন্দর। তো ব্রাশ হাতে নিয়ে একদম সকালবেলা মাঠে আসলাম। আর ক্যামেরার মানে ক্যামেরার ওপারে রয়েছে কিন্তু আমার বরমশাই, তো ক্যামেরাটা ধরছে সকাল সকাল। তো চলো বলো কিছু।
লাগছে অবশ্যই এটা সকাল না, প্রায় সাড়ে নটা বাজে। তোমার কেমন লাগছে?
আমার তো ভীষণ ঠান্ডা লাগছে, কারণ মাঠের দিকে হাওয়া দিচ্ছে।
অবশ্য তুমি এখন বেলা করে ওঠে, খুব ভীষণ বেলা করে ওঠে। আগে ছটার সময় উঠতো, এখন নটা দশটা, ওর যখন মন চায় তখন ওঠে। তা চলো বাড়ির দিকে যাওয়া যাক নাকি?
হ্যাঁ, ব্রাশ হয়ে গেছে, আর মাঠে থাকবো না, প্রচন্ড হাওয়া দিচ্ছে মাঠে, বুঝেছো?
হুম হুম চলো চলো।
চলো যাই, বাড়িতে কত কাজ রয়েছে।
আজ সকালের মেনুতে রয়েছে পুঁই মুচুরি ভাজা, আলু ভাতে এবং কচু ভাতে। কচুটা আমাদের বাড়িরই।
বলো আপ।
কাক কাকার কোলে উঠেছো তুমি? কাকার কোলে? হ্যাঁ,
আরে বলো আপ, ওখানে আপ করে দাও, আপ আপ, বলো আপ।
আপ আপ বলো, আপ আপ।
মালটাকে ভিডিও করে দিই।
হ্যাঁ হ্যাঁ যা।
তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আজকে বাড়িতে কেউই নেই, আমি আর তোমাদের দাদাভাই রয়েছে আর দিদা আছে। দিদা তো কোথায় যায় না, এটা তো তোমরা সবাই জানো। তো দিদার জন্যই এই ভাজাটা করতে হচ্ছে, না হলে চিকেন আর শুধু ভাত করতাম। তো দিদা বলছে যে রোদ এসছে উনুন পাড়ে খুব সুন্দর, তুই আমাকে হাঁড়িটা দে, আমি ভাতটা রান্না করে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে, তুমি যদি রান্না করতে পারো তো আমার কোনো সমস্যা নেই। তো দিদা ভাতটা আর এই ভাজাটা করে নিয়েছে, আর আমি চিকেনটা করেছি। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ, কচু সেদ্ধ টেদ্ধ দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। তো এই দেখো চিকেন নিয়ে উনুন পাড়ে বসে পড়েছি। তো চিকেনটা আমার উনুনে রান্না করতেই বেশ ভালো লাগে, আমার ঘরের থেকে মনে হয় উনুনের চিকেনটা বেশি স্বাদ হয়। এটা আমি মানি যে ঘরের রান্নার থেকে বাইরে উনুন পাড়ে চিকেন করলে সেটা বেশি টেস্ট হয়।
আজকের মাংসটা কিন্তু ভালো হওয়া চাই। এত রাগ কিসের? কাজ করে দিইনি ওই জন্য কিছু?
এখানে যাও,
কোথায় যাবো আমি?
যেখানে দুটো চলে যাও, ভালো লাগছে না।
আমার চোখ দুটো তো তোমার দিকেই চেয়েছিল গো।
হ্যাঁ, চিকেন।
এই যে আমার মনি এখানে কাঠে মাংস রান্না করছে, জানি না কেমন হবে মাংসটা, দেখি একটু। আমি আর ও খাবো আজকে, বাড়িতে সবাই নিরামিষ খাবে। বলো মাংসটা আজকে কেমন হবে,
কথা বলবে না। তা আমি জানি কিরম ভাবে রান্না করবে।
পারবো তো খেতে?
হ্যাঁ খেতে পারবা, খেতে পারবা না কেন?
হুম,
আমি তো অতটাই অখাদ্য রান্না করি না, খেতে পারবা।
দেখো এই প্রেগনেন্সি অবস্থায়ও আমার খরচা কমানোর জন্য, মানে সরি আমার খরচা বাঁচানোর জন্য কাঠে রান্না করছে, যাতে গ্যাসটা না পড়ে। এতটা ভালোবাসে আমাকে, সত্যি I am তো অবাক।
প্রথমে জানে যে খোঁচা আছে, ওই জন্য ওই জন্য তেল দেওয়ার কথা বলছে, জানো তো।
অ্যাকচুয়ালি রাগের কারণটা কি, মিক্সচারে মশলা করে দিইনি এটাই।
আমাকে সেই বলে না, গাছে তুলে দিয়ে নিচে মই নিয়ে চলে দৌড় মারে, ওর অবস্থা তাই হয়েছে।
তো আমি রান্না করেই সোজা স্নান করতে চলে গেছি, আর যা বাসন টাসন ছিল তোমাদের দাদাভাই ধুয়েছে, তাই জন্য আর ক্যামেরা নিতে পারিনি। এখন সোজা চলে এসেছি ভাত বাড়তে।
আজকে আমাদের বাড়ি সিম্পল খাওয়া দাওয়া,
ভাত অ্যান্ড চিকেন।
কেননা রাতে আমাদের ইনভাইট আছে, নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনে,
ইয়েস
তাই তো?
ইয়েস, আমরা এখন
ওই জন্য অল্প করে চিকেন এনে আমরা দুপুরটা।
ম্যানেজ করে নিচ্ছি, খেয়ে নিচ্ছি।
হুম, এই যে আমার বউ এখন ভাত বাড়ছে।
কোনটা বউ তোমার? এইটা তোমার বউ? জানতাম না তো। এটা কি তোমার বউ? ও আমি তোমার বউ? আমি জানতাম না, সত্যি আমি জানতাম না আমি তোমার বউ।
এই যে আমার বউয়ের স্পেশাল চিকেন, পুরো কষা কষা চিকেন।
আমি থালা নিয়ে আসছি, চিকেন নিয়ে আসো, ওখানে বসো।
তো ওই কথাটা বললাম বলে তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, ওই বারবার আমার বউ আমার বউ করছিল তো ওই জন্য আমি মজার ছলে কথাটা বললাম। তো সবাই তো জানে এটা তোমারই বউ, ওই জন্য কথাটা বলা। তো আজকে চিকেনটা একদম কষা কষা হয়ে গেছে। তো জাস্ট এরকম চিকেন খেতেই তোমাদের দাদাভাই বেশি পছন্দ করে। যাই হোক, খুব সুন্দর হয়েছিল রান্নাটা, নিজের রান্না বলে বলছি না, সত্যিই ভীষণ ভালো হয়েছিল। আর আমি আজকে খুব গুছিয়ে পরিপাটি করে খেতে বসতে পারিনি, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর চিকেন দেখলে আমি খিদেটা মনে হয় আমার আরও বেড়ে যায়, আমারও তোমাদের দাদা ভাইয়েরও। তো চলো খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। আমি এখানে একটু বসলাম, মানে রেস্ট করব। আর এই যে ইনি এখন এসে অনেক কথা বলছে, আমাকে অনেক কিছু বলার চেষ্টা করছে, আমি কিছুই বুঝতে পারছি না। এই সন্ধ্যেবেলা করে এখন আমাকে বেরোতে বলছে একটু ঘুরতে যাওয়ার জন্য। তো আদৌ এখন কি সম্ভব বলো? এখন প্রায় পাঁচটা বাজে, আর এখন আমার শরীরের পরিস্থিতি একদমই ভালো দিচ্ছে না, মানে সত্যি কথা এখন শরীর আমার পেরে দিচ্ছে না অত একটা।
রাতে একটা ইনভাইট আছে।
তা আমি বললাম যাবো না, সেই নিয়ে আমার সাথে ঝগড়া করছে তখন থেকে। খেতে খেতে ডিসিশনটা হলো আর কি, বলছে চলো একটু ঘুরে টুরে কিছু খাওয়া দাওয়া করে চলে আসি। বলছে না আজকের বাইরে কিছু খাবো না, কারণ চিকেন খেয়েছি যদিও।
আজকে বেশি কিছু রান্না করিনি, চিকেন আর ভাত করেছি। আর চিকেনটা কেমন হয়েছে একটু শোনাবো তোমাদেরকে। বলো চিকেনটা কেমন খেলে?
খুব সুন্দর খেয়েছি, ভীষণ সুন্দর খেয়েছি, পুরো আমেজিং চিকেন।
না আমরা সত্যি কথা চিকেনটা আমি খুব ভালোই খাই, মাঝখানে তো খেতেই পাচ্ছিলাম না, আর এখন তো খুব মানে এখন সবই খাই, কোনো কিছু বাদ নেই আমার, আমি সব খেতে পারছি, কোনো অসুবিধা নেই। তো কোথায় নিয়ে যাবো এখন ঘুরতে বলো? বলো কোথায় নিয়ে যাবো ঘুরতে?
হ্যাঁ না, অ্যাকচুয়ালি তোমাকে কোথাও নিয়ে যাব না আজকে বিকেলে অন্তত। সন্ধ্যাবেলা আমাদের একটা ইনভাইটেড আছে একটা অন্নপ্রাশন বাড়িতে, ঠিক আছে, সেখানেই যাব। সেটা এই পাশেই বাবুপাড়াতে আর কি, ওখানেই যাব।
আচ্ছা ঠিক আছে। মনি দাঁড়াও কিছু কথা বলি আজকে বন্ধুদেরকে। অনেকে জানতে চাও যে আমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, তো তাদের সবাইকে বলি আমার কিন্তু লাভ ম্যারেজ। অনেকে বিয়ের ছবি দেখতে চাও, বিয়ের কোনো ছবিই নেই, কারণ আমরা দুজনেই জানি আমরা কীভাবে বিয়েটা করেছিলাম আর কি।
আমরা পালিয়ে বিয়ে করেছিলাম,
তো বিয়ের কথা বলতে গেলে মানে একটু লজ্জা লজ্জা লাগে, তো ওই জন্য লজ্জা খারাপ সবটা মিশিয়েই আছে, ওই জন্য কেউ আসলে না কথাটা বলতে পারি না। পাশের ঘরে চলে এসেছিলো একজন, ওই জন্য আর কথাটা বলতে পারছিলাম না। তো যাই হোক, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে একদিন শেয়ার করবো তোমাদের সাথে আমাদের লাভ স্টোরিটা। তো খুব খারাপ, মানে খুব খারাপ একটা লাভ স্টোরি বলতে পারো। আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি।
কিন্তু অনুষ্ঠান হয়নি।
এই লা পালিয়ে বিয়ে করলে অনুষ্ঠান হয় কি করে, পাগল আছে, ম্যাড বড় মানে একটা বিয়ে করেছে।
ওই তো পালিয়ে বিয়ে করেছি, অনুষ্ঠান হয়নি,
আর আর ঠিক আছে, এ সম্পর্কে পরে তোমাদের সাথে কথা হবে। আর ওই গিফটের কথা বলছিলে, গিফট আমরা এখন আনতেই যাইনি, তাই না বলো? গিফট বারণ করেছিলাম, শোনোনি, ঠিক আছে, অনেকবার বারণ করেছি, শোনেনি। তা লাভবান মনে হয় না হয়েছে কিছু, যা যেখানে আমরা গিয়ে দেখতে পারবো আর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো আমরা ডিসিশন নিয়েছি স্ট্যান্ড ফ্যান আর ওই গ্যাস ওভেনটাই আনবো, আর আরেকটা জিনিস আনবো না, ও তিনটে দিয়ে আমাদের লাভ নেই, মিক্সচার মেশিন রয়েছে। তো আজকের ভিডিওটা না বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। আর ও আর ডক্টর কি বলেছিল সেটা তো তোমাদেরকে সাথে বলাই হয়নি। তো আগের দিন ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ডাক্তার কি বলেছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। খুব ভালো বলেছে, সব ভালোই বলেছে, অনেক কিছু শুনতে পেলাম। তো সবটা এখন শেয়ার করছি না, নেক্সট ভিডিওতে আবার বলবো কোন, কারণ এই ভিডিওতে সব কথা তোমাদের সাথে বলা হয়নি। তো যাই হোক, খুব ভালো বলেছে, সবটা ঠিক আছে, সব একদম ওকে, কি তাই তো,
সব রাইট আছে।
সব রাইট আছে। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, এটাই বলবো। টাটা দিয়ে দাও, টাটা, চলো।